আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো ওয়েভ ওয়ালেটটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের ক্রিপ্টো কমিউনিটিতে কিন্তু খুব বেশি কিন্তু পোস্ট চলতেছে। অফারটা কিন্তু খুবই খুবই ভালো। এখান থেকে আপনারা প্রত্যেকে জানেন যে টোকেনটা আর্নিং করা যাচ্ছে বর্তমানে, এটা কিন্তু ইনস্ট্যান্টলি সেল করা যাচ্ছে। সো এখান থেকে কীভাবে আপনি বেশি আর্নিং করবেন, কীভাবে এই টোকেনটা আপনি চাইলে ইনস্ট্যান্টলি সেল করতে পারবেন, এই টোকেনটা সেল করতে আপনাদের কি প্রয়োজন হবে, এখানে দেখতে পাচ্ছেন যে সুই টোকেন কিন্তু অলরেডি আমার ওয়ালেটের ভিতরে নেওয়া আছে। A to Z একটা বেসিক আইডিয়া আমি আপনাকে দিব। অলরেডি আমি আজকের এই অফার নিয়ে কিন্তু ভিডিও মেক করছি, অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর আজকের ভিডিওতে আমি খুব বেসিক একটা আইডিয়া দিয়ে দিব কীভাবে এখান থেকে আর্নিং করবেন, কীভাবে আপনি টোকেনটা সেল করবেন, A to Z আজকের ভিডিওতে একদম ফুললি ডিটেলসে আলোচনা হবে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, কারণ আজকের ভিডিওতে ইনস্ট্যান্টলি আর্নিং থাকবে, ইনস্ট্যান্টলি টোকেনটা সেলিং থাকবে, ঠিক আছে? অফারটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করে থাকেন অবশ্যই জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু অলওয়েজ দিয়ে রাখি। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তাহলে দেখতে পারবেন যে পেমেন্ট প্রুফের বন্যা কিন্তু বয়ে যাচ্ছে। বর্তমানে ক্রিপ্টো কমিউনিটি কিন্তু পুরো আগুন, প্রত্যেকটি অফার থেকে কিন্তু বিগেস্ট লেভেলে প্রফিট হচ্ছে। যারা নটকয়েনে কাজ করছেন প্রত্যেকে 70 থেকে 80 হাজার টাকা প্রতি ইউজার কিন্তু প্রফিট করতে পারছে, একদমই ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছিল না, কিছু ছিল না। এবং 99% ভেরিফাইড অফারগুলো কিন্তু অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু 99% ভেরিফাইড অফারগুলো পাবেন, যেগুলো থেকে 99% আপনি আর্নিং করতে পারবেন। সো দেখেন এখান থেকে যারা নটকয়েনে আর্নিং করছিল এবং নটকয়েনটা যারা বাইবিটে ডিপোজিট করছে তারা ফ্রিতে পরবর্তীতে $30 করে পাইছে। দেখেন একদমই ফ্রিতে, জাস্ট যারা নটকয়েনটা ডিপোজিট করছিল তারা প্রত্যেকে $30 MNT token পাইছে। সো আজকে যে অফারটা নিয়ে কথা বলবো এই অফারের দিকে এখন চলে যাওয়া যাক। এখানে দেখতে পারতেছেন OCN যে কয়েনটা আমরা আর্নিং করব, এই অফারটার যে লিঙ্কটা আছে এটা কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে টুডে অফার লিঙ্ক আকারে। সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন লিঙ্কে আসার পরে সিম্পলি আপনারা এই বোর্ডটা ওপেন করবেন এবং ওপেন করার পরে কেমন ইন্টারফেস আসবে আমি দেখাচ্ছি। সিম্পলি আপনারা বোর্ডটা ওপেন করবেন, ওপেন করার পরে এখানে সিম্পলি ওয়ালেট সেকশনে একটি ক্লিক করবেন। একদমই ইজি প্রসেস ভাই, এইটার মধ্যে এত ইজিতে আর্নিং করার প্রসেস আমার মনে হয় না আর আছে, ঠিক আছে? এই জন্য কেউই আজকের অফারটা মিস করবেন না। প্রথমে এখানে আসার পরে এখানে একটা ওয়ালেট বা এখানে একটা অ্যাকাউন্ট আপনাকে তারা ক্রিয়েট করতে বলবে। জাস্ট অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে আপনার রিকভারি দেখতে পাচ্ছেন, এই যে সিট পার্সের ভিতরে ক্লিক করে পার্সটা সিম্পলি আপনি কী করবেন, কপি করে রাখবেন, কপি করে কোথাও সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে যদি আপনার ওয়ালেটটা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি খুব ইজিলি ব্যাকআপ করতে পারবেন। এখন আমি বললাম যে কীভাবে আপনি এখান থেকে বেশি পরিমাণ আর্নিং করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো, এবং কীভাবে টোকেনটা সেল করবেন এটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি, বাট আজকের ভিডিওতে একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। সিম্পলি আপনি এখানে আসার পরে ক্লাইম নাওয়ের ভিতরে একটা ক্লিক করবেন এবং এখানে দেখতে পারতেছেন যে 24 ঘন্টার ভিতরে কিন্তু আমি 48টা করে কয়েন আর্নিং করতেছি। সো সেটা কীভাবে আমি করতেছি, আমি এখান থেকে লেভেলটা আপগ্রেড করছি। এই লেভেলটা আপগ্রেড করার জন্য আমার কি হয়েছে, এখান থেকে এই যে OCN টোকেনটা আছে এইটা আমার খরচ হয়েছে। সো আপনি এখান থেকে যে টোকেনটা আর্নিং করবেন প্রথম অবস্থাতে আপনি অবশ্যই এই টোকেনগুলো সেল করবেন না, এবং আমি যেহেতু এখান থেকে আমি টোকেনের সেলিং প্রসেসটা দেখাবো তারপরও আমি আপনাকে রিকমেন্ড করবো এই টোকেনগুলো আপনারা হোল্ড করবেন। এই টোকেনগুলো প্রতি টোকেনের ভ্যালু সর্বনিম্ন $5 হবে, সর্বনিম্ন $1 তো হবেই। সরি বলারটা একটু ভুল হয়েছে, এখানে প্রতি টোকেনের ভ্যালু 50 সেন্ট থেকে $1 মতো হবে, ঠিক আছে? এজন্য কেউই টোকেনগুলো আপনারা সেল করবেন না।
জাস্ট আর্নিং করে রাখবেন। এবং এখান থেকে এই যে টোকেনটা আর্নিং করবেন, এই টোকেনটা আপনারা লেভেলটা আপগ্রেড করবেন। যদি এই লেভেলটা আপগ্রেড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু 24 ঘন্টার জন্য কিন্তু লেভেলটা আপগ্রেড করে নিয়েছি। আমি 24 ঘন্টার পর পর কিন্তু এখান থেকে টোকেনগুলো ক্লাইম করতে পারবো। বাট আপনারা প্রথম অবস্থাতে কিন্তু এখান থেকে 2 ঘন্টা 3 ঘন্টা এইরকম পরে কিন্তু টোকেনগুলো ক্লাইম করতে পারবেন। এজন্য কিন্তু দেখা যাচ্ছে আপনারা যখন এখানে আনঅ্যাক্টিভ থাকবেন তখন কিন্তু সময়টা কিন্তু এমনিতে ব্যয় হয়ে যাবে এবং টোকেনগুলো কিন্তু আর্নিং হবে না। এজন্য 24 ঘন্টার এই লিমিটটা যদি আপনি নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু 24 ঘন্টার ভিতরে ভালো পরিমাণে একটা টোকেন কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। এখনই যদি বর্তমানে দেখেন আমি এখান থেকে 24 ঘন্টার এটা আপগ্রেড করে নিয়েছি, প্রতিদিন কিন্তু আমার এখান থেকে ফ্রিতে $1, 1 থেকে $1.5 কিন্তু ফ্রিতে প্রতিদিন কিন্তু আর্নিং থাকতেছে। সেই জন্য আপনাদের টোকেনগুলো আর্নিং করার সাথে সাথে এখান থেকে আপনাদের মেইন ফোকাসটা থাকবে এখান থেকে এই লেভেলটা আপগ্রেড করা। এই লেভেলটা আপগ্রেড না করলেও হবে, সমস্যা নেই, তবে এই লেভেলটাও যদি আপগ্রেড করতে পারেন আর্নিংয়ের যে অপরচুনিটি রয়েছে সেটা একদম 99% বেড়ে যাবে, ঠিক আছে। এবং এখানে মিশন সেকশন রয়েছে, যারা নতুন অবস্থায় রয়েছেন, বিগিনার রয়েছেন, তারা অবশ্যই মিশনগুলো কমপ্লিট করে এখান থেকে 3টা গ্যাস ফি নিয়ে নেবেন। এই 3টা গ্যাস ফি কিন্তু আপনাদের এখান থেকে টোকেনগুলো ক্লাইম করতে লাগবে। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সুই টোকেনটা প্রয়োজন হবে আমাদের এই টোকেনটা ক্লাইম করার জন্য, বা যখন আর্নিং হবে এখান থেকে যখন আমরা ক্লাইম করবো টোকেনটা, তখন আমাদের সুই টোকেনের প্রয়োজন হবে। সুই টোকেনটা আমরা কোথায় পাবো? সিম্পলি $1 সমপরিমাণ কিন্তু আমরা বাইন্যান্স থেকে কিন্তু উইথড্র করে নিতে পারি। সো প্রসেসটা একদমই ইজি, আমি দেখিয়ে দিতেছি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি খুব বেসিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা নতুন রয়েছে, যারা পুরাতন রয়েছেন, সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো ওয়াচ করলে কিন্তু A to Z কিন্তু আপনার কমপ্লিট হয়ে যান। এজন্য ভাই একটু বেশি বেশি কিন্তু লং করি ভিডিওগুলো। সো যারা দেখা যাচ্ছে কাজ শেখার ইচ্ছা আছে, যাদের জানার ইচ্ছা আছে, তারা অবশ্যই ভিডিওগুলো ওয়াচ করবেন লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু A to Z সব কিছু আপনারা বুঝে যাবেন, ঠিক আছে। সো দেখেন আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা সিম্পল একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনাদের কাজের জন্য কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট খুব বেশি প্রয়োজন। যখন আপনি ডলারটা সেল করবেন, যখন আপনি কোথাও পেমেন্ট নেবেন কোথা থেকে, তখন কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা প্রয়োজন হবে, ঠিক আছে। এজন্য বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে $1 থেকে $2 আপনারা রাখার চেষ্টা করবেন। প্রত্যেকটা অফার থেকে যখন আপনারা পেমেন্ট পাবেন কখনোই আপনারা ফুল অ্যামাউন্টটা খেয়ে ফেলবেন না, অবশ্যই কিছু অ্যামাউন্ট আপনারা রেখে দিবেন। দেখা যাচ্ছে অনেক জায়গায় ফি প্রোভাইড করতে হয়, অনেক জায়গায় অনেক ডলার লাগে আমাদের জয়েন করার জন্য। সো কনভার্ট সেকশনে আসার পরে এখানে সুইটা সিলেক্টেড করবেন, ইউএসডিটা সিলেক্টেড করবেন, $1 থেকে $2 আপনারা সুই নিয়ে নেবেন। নিয়ে সিম্পলি আপনারা এটা ওয়ালেট সেকশনে আসলেন, উইথড্র অপশনে আসলেন, সুইটা সিলেক্টেড করলেন, এই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনারা উইথড্র করে নিলেন। That's it. এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন $1 থেকে $2 নিয়ে নিলেন। নেওয়ার পরে এখান থেকে এই যে টোকেনগুলো আর্নিং করবেন আপনারা, এটা ক্লাইম করার জন্য 1 সেন্টও লাগবে না আপনাদের। প্রতিদিন সর্বনিম্ন 0.002 এইরকম টোকেন লাগবে। তার মানে কি পরিমাণ, মানে 1 টাকাও লাগতেছে না এখান থেকে ক্লাইম করার জন্য টোকেনগুলো, ঠিক আছে। যেহেতু এখানে তাদের নেটওয়ার্কের একটা সুই নেটওয়ার্কের টোকেন, সেহেতু কিন্তু অবশ্যই আমাদেরকে তাদের অল্প কিছু ফি প্রোভাইড করতে হবে, যেহেতু ট্রানজ্যাকশনের একটা বিষয় রয়েছে, এটা বিষয় না। সো এখান থেকে এখন দেখাবো কীভাবে আপনারা সেল করতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো ভাই টোকেনগুলো সেল করেন না, তবে যাদের অনেক টাকার প্রয়োজন তারা চাইলে টোকেনগুলো সেল করতে পারেন, ঠিক আছে। সেটা আমি প্রসেসটা দেখিয়ে দিতেছি কীভাবে আর্নিং করে আপনারা সেল করবেন। সো আপনি যে এখানে ওয়ালেটটা ক্রিয়েট করছেন, ওয়ালেটের যে ব্যাকআপ পাসটা আছে, ব্যাকআপ পাসটা আপনি কী করবেন, সিম্পলি কপি করবেন। ব্যাকআপ পাসটা আপনি কপি করলেন বোর্ড থেকে। ব্যাকআপ পাসটা কীভাবে কপি করবেন সেটা আমি দেখিয়েছি।
এই বিটগেট ওয়ালেটে আসবেন, আসার পরে এখানে আপনারা আপনাদের যে ওয়ালেটটা রয়েছে সেটা আপনি ইম্পোর্ট করবেন সিম্পলি, একদমই ইজি প্রসেস, ঠিক আছে। বিটগেটের ভিতরে আসার পরে আপনি সিম্পলি কী করবেন, এখানে একটি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে অ্যাড ওয়ালেটের ভিতরে একটি ক্লিক করবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন যে ইম্পোর্ট করতে হবে আমাদের। সো আমরা কী করবো, এখানে এই যে প্রাইভেট কিটা সিলেক্টেড করবো, সিলেক্টেড করার পরে এখানে ওয়ালেটের যে ইয়াটা রয়েছে, যে পার্সটা রয়েছে, পার্সটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার ওয়ালেটটা কিন্তু বিটগেটের ভিতরে ইম্পোর্ট হয়ে গেল। That's it. এখন আপনি কী করবেন, সোয়াপ লিঙ্কটা নিয়ে সিম্পলি বিটগেটের যে ড্যাপস অপশান আছে এখান থেকে কিন্তু আপনি ইজিলি সোয়াপ করতে পারবেন। এই যে এখানে ড্যাপস অপশন রয়েছে, ডিসকভার অপশন, এখানে আপনি কি করবেন, এই যে লিঙ্কটা আছে লিঙ্কটা পেস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কারেন্ট চলে গিয়েছে, ওয়াইফাইটা অফ হয়ে গিয়েছে, এজন্য আমি পুরো প্রসেসটা দেখাতে পারতেছি না। ড্যাপস অপশানে আসার পরে আপনি সিম্পলি এখানে যে সোয়াপ লিঙ্কটা আছে সোয়াপ লিঙ্কটা কপি করবেন। খুব ইজিলি আমি আপনাকে বুঝিয়ে দিব কিভাবে আপনি এখানে কাজগুলো কমপ্লিট করবেন। এত ইজিলি ভাই, মানে জাস্ট আপনি বুঝতে পারলে আপনার কাছে প্রত্যেকটা স্টেপ কিন্তু ইজি মনে হবে এবং খুব স্পষ্টভাবে কিন্তু আপনার ইজি মনে হবে প্রত্যেকটা কাজ। সিম্পল এখানে একটি টিক মার্ক দিয়ে কন্টিনিউ করবেন। আমি জাস্ট সোয়াপটা দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু সোয়াপ করবেন না, অবশ্যই হোল্ড করার চেষ্টা করবেন টোকেনটা। সো এখানে দেখতে পাচ্ছেন একটা আমরা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এটা কপি করবেন। কপি করার পরে USDT অপশানে আপনারা এটা সার্চ করবেন। মানে আমি জাস্ট প্রসেসটা দেখিয়ে দিতেছি, এর আগের যে ভিডিওটা দিছিলাম সেখানে কিন্তু আমি ফুল প্রসেসটা দেখাইতে পারি নাই, বুঝাইতেও আপনাদেরকে পারি নাই। That's why ভিডিওটা মেক করা। যেহেতু এই অফারটা খুবই বেস্ট একটা অফার, that's why এটা নিয়ে দুইটা ভিডিও মেক করলাম। এবং আমরা কিন্তু উল্টাপাল্টা কোনো প্রকার ভিডিও মেক করি না, আপনারা প্রত্যেকে জানেন। আমরা 99% যেখানে আপনাদের বোঝানো উচিত, যেটা নিয়ে ভিডিও মেক করা উচিত, সেগুলো কিন্তু আমি ভিডিও মেক করার ট্রাই করি। কারণ প্রত্যেকেরই কিন্তু সময়ের মূল্য আছে, যেমন আপনার সময়ের মূল্য আছে, আমার সময়েরও মূল্য আছে। উল্টাপাল্টা ভিডিও মেক করে কিন্তু কোনো প্রকার লাভ নেই। সো এখানে ওয়ালেটটা কানেক্টেড করবেন, এখানে আপনার যেই টোকেনগুলো আপনি আর্নিং করবেন সেই টোকেনগুলো কিন্তু আপনার ওয়ালেটের ভিতরে শো করবে ডিরেক্ট। যখন আপনি আপনার ওয়ালেটটা বিটগেট ওয়ালেটের ভিতরে ইম্পোর্ট করবেন তখনই কিন্তু এই টোকেনগুলো আপনি দেখতে পারবেন। ওয়ালেটটা কানেক্টেড করার পরে অবশ্যই আপনার কিছু সুই টোকেন লাগবে। সুই টোকেনটা তো অবশ্যই আপনারা বাইন্যান্স থেকে উইথড্র করে নেবেন, $1 থেকে $1.5 মতো। উইথড্র করার পরে এটা কিন্তু সুই টোকেনটা লাগবে, কারণ এখানে সোয়াপ করতেও কিন্তু সুই টোকেনটা লাগবে। সো ওয়ালেটটা কানেক্টেড করলেন, কানেক্টেড করার পরে কিন্তু এখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি এই টোকেনটা ম্যাক্স করে সোয়াপ করতে পারবেন। বাট আমি রিকমেন্ড করবো অবশ্যই এই টোকেন আপনারা কী করবেন, হোল্ড করবেন। যখন সুইতে কনভার্ট করে ফেলবেন, কনভার্টকৃত টোকেনগুলো কিন্তু বাইন্যান্সে আপনার লিস্টেড রয়েছে, ঠিক আছে। সো বাইন্যান্সে আপনারা কী করবেন, বাইন্যান্সে আসবেন, আসার পরে এখানে ডিপোজিট অপশানে একটি ক্লিক করবেন, ডিপোজিট অপশানে একটি ক্লিক করবেন, দেন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে সুইটা সিলেক্টেড করে আপনি সিম্পলি এখানে আপনার যে টোকেনটা আছে টোকেনটা আপনি সুই টোকেনটা ডিপোজিট করে এটা আপনি প্রফিটে নিতে পারবেন, ঠিক আছে। একদম ইজি প্রসেস, কেউ না বুঝলে অবশ্যই কোশ্চেন করবেন। সো এই হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে। সো মোটামুটি একদম ভেরিফাইড একটা অফার, প্রত্যেকে কাজ করেন রেগুলারিটি মেনটেন করে। এবং নেক্সট কোন আপডেট আসলে অবশ্যই আমরা জানাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। ভালো একটা প্রফিট, ভালো একটা আর্নিং আপনি অবশ্যই অনলাইন থেকে করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।